আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দলের আজকে পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা কাউনিয়া পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করলাম। আমরা এই কার্যক্রম পরিচালনা করার পর এই আবর্জনা আমরা এই উপজেলার এই বাস স্ট্যান্ডে আমরা একটা ডাস্টবিন স্থাপন করলাম। এই ডাস্টবিনে আমরা ময়লা ফেললাম। আমরা চাই কাউনিয়া উপজেলাবাসী একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলুক এবং এই ডাস্টবিন সবাই ব্যবহার করুক। এটা আমাদের পক্ষ থেকে আমরা ডাস্টবিনটা আমরা এখানে স্থাপন করলাম। এখানে যারা এখানে ব্যবসায়ীরা আছে, যাতে এই ডাস্টবিনটা রক্ষণাবেক্ষণ হয়, সবাই যেন পরিষ্কার পরিচ্ছন্ন অংশগ্রহণ করতে পারে, এইটাই আমাদের আজকের স্বেচ্ছাসেবক দলের অঙ্গীকার। আপনাদের সবাইকে ধন্যবাদ।
মোদের নেতা ইমদাদ ভাই, তোমায় চাই। মোদের নেতা ইমদাদ ভাই, তোমায় চাই। মোদের নেতা ইমদাদ ভাই, তোমায় চাই। স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক জনতা।
আপনারা চান, আপনারা জানেন স্বেচ্ছাসেবক দলের আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা।
তোলো একতা স্বেচ্ছাসেবক জনতা, মোদের নেতা ইমদাদ ভাই, তোমায় চাই। চার আসনে তোমায় চাই। মোদের নেতা ইমদাদ ভাই, মোদের নেতা ইমদাদ ভাই।
কোথায় দিচ্ছে? ওই সামনে আছে।
ডাস্টবিনটা করো তো।
এটা এটা ব্যাগটা ধরে। হ্যাঁ।